ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এ গণসমাবেশে সম্মানিত সভাপতি সেরেতাস সম্মানিত ওলামাই ওলামাইকেরাম আজকে অনেক ওলামাই ওলামাইকেরাম এখানে এসছেন তারা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দেওয়ার জন্য কেউ আগ্রহী কেউ অনুভূতি ব্যক্ত করেছেন আমি আজকে সবাই সামনে হজরত মৌলান আলী আকুল্লাহ সাহেব সাহেবকে আমি অনুরোধ করব। আপনিও আজকে সবার সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশের যোগদান করুন এটা আমরা সবাই চাই এরপর এবার আমাদের এখানে আমাদের আসছেন আমাদের বড় বড় ওলামাই কেন আসছেন আলহামদুলিল্লাহ আমাদের হজরত বাউলানা ইউসুফ আলী মোল্লা সাহেব আসছেন তারপর আরো অনেক প্রায় বিশজন ওলামাই ফরিদ মাসুদ সাহেব আসছেন অনেক ওলামাই কেন আসছেন তার ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছেন আল্লাহ পাক সবাইকে কবুল করে নেন ইসলাম কি আপনি ইসলামী রাজনীতি কেন করবেন আমি দুই দৃষ্টিকোণ থেকে আপনাকে এই কথা বোঝাবার চেষ্টা করব একটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমি ইসলাম কেন করবেন ইসলামী আন্দোলন কেন করবেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি বলব ইসলাম করার বাহিরে একজন মুসলমান অন্য কোনো সংগঠন করতেই পারে না উদাহরণস্বরূপ আপনার কাছে গিয়ে প্রশ্ন করলাম ভাই আপনি ইসলাম চান কি চান না আপনাকে বললাম আপনি ইসলাম চান কি চান না ইসলাম পছন্দ করেন কি করেন না আপনি কি জবাব দিবেন কথা বলেন যদি বলেন না কি ভেজাল আছে কি নাই ধরেন আমি একজন মুসলমানের কাছে প্রশ্ন করছি তুমি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না সে কি বলবে যদি বলি না কি ভেজাল আছে কি নাই বেশ ভালো কথা আমি যদি তাকে প্রশ্ন করি তুমি কোরআন মানো কি মানো না সে কি বলবে যদি বলি মানি না বেইমান হয়ে যাবে আমি বলবো একজন মুসলমান ইসলামের যাওয়ার সুযোগ সুযোগ নাই কোনো আপনি কি বললেন একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুজাক এখন প্রশ্ন করতে পারবো হিন্দুরা কেন করবে খ্রিস্টানরা কেন করবে একজন নাস্তিক কেন ইসলামী দল করবে প্রশ্ন এখানে মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই কিন্তু হিন্দু এখানে এখানে করবে দল শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য তার নিরাপত্তার জন্য তার ধর্মীয় স্বাধীনতার জন্য কি কথা ঠিক না দেখেন আজকে একত্তর থেকে দুই হাজার পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা আমাদের দেশের সাম্যতা রক্ষা করতে পারেনি মানবিক মর্যাদা প্রদান করতে পারে নেই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে পারেনি অথচ এখানে যারা আছেন যদি আমি প্রশ্ন করি একাত্তরের স্বাধীনতার স্লোগান কি ছিল অনেক মানুষ এখানে জানবেন না কি জানেন স্বাধীনতার স্লোগান কি ছিল একাত্তরে কোন ভিত্তিতে স্বাধীন হয়েছিল বিশ্বাস করেন আটানব্বই পার্সেন্ট মানুষ জানবেন আমি আশ্চর্য হয়েছি আমাদের দেশের মানুষের অবস্থা দেখে বিএনপির হাজারো মানুষ আছে যদি প্রশ্ন করে বিএনপি শব্দের অর্থ কি অনেকেই জানে না যদি বিএনপির ম্যানিফেস্ট কি নীতিমালা কি আদর্শ কি জানে না বিএনপি তো অন্তর্ভুক্ত হতে গেলে কয় টাকা চাঁদা দিতে হয় প্রথম ফর্ম ফিল আপ করার জন্য তাও সে জানে না জিয়র রহমান সাহেব কবে ক্ষমতায় বসছে বিশ্বাস করেন বিএনপির অনেক নেতা আছে জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতা বসছে তাও জানে না জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন পঁচাত্তর শনে আচ্ছা বলেন তো তিনি নির্বাচন দিয়েছিলেন কোন সনে উনাশিতে ক্ষমতায় বসছেন পঁচাত্তরে নির্বাচন দিয়েছিলেন উনাশিতে আমি আপনাদের প্রশ্ন করতে চাই ক্ষমতায় বসছেন পঁচত্তরে নির্বাচন দিয়েছে উনাশিতে এই যে প্রায় চার বছর সাড়ে চার বছর পরে নির্বাচন দিয়েছিলেন এটা কোন সংবিধানে ছিল কোন সংবিধান আইনে ছিল আমাকে বলুন এটা বাহাত্তর সংবিধান নাই বাহাত্তরের সংবিধান হল প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্টের পদ খালি হওয়ার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে আজকে যারা সংবিধান নিয়ে কথা বলছেন আপনারা সংবিধান তো জানি না বড় সমস্যা এখানে আজকে দেখবেন আমাদের সি ইসি সাহেব বলেন সংবিধানে নাই পি সিস্টেম সংবিধানে নাই আমি বলবো আপনি নিজেও তো সংবিধানে নেই কেন সংবিধানে আছে সরকার পতন হওয়ার তিন মাস পরে নির্বাচন দিবেন সেই নির্বাচনে ডিসাইড হবে কে প্রাইম মিনিস্টার হবে তারপরে তারা পদ নিয়োগ দেবেন আমি আপনাকে প্রশ্ন করতেছি আপনি নিয়োগ হয়েছেন কবে আপনি তো সংবিধান ফেল হওয়ার তিন মাস পরে নিয়োগ হয়েছেন তা আপনিও তো সংবিধানের মধ্যে নেই আপনি সংবিধানের কথা বলতেছেন আমাদের দেশের মানুষের সমস্যা রাখে যারা আওয়ামী লীগ করে এরা জানি না আওয়ামী লীগ শব্দের আরবি ফার্সি না উর্দু ওরা নিজেরাই জানে না আওয়ামী লীগের ভিত্তিকে ওরা নিজেরাই জানে না সেকুলারিজামের অর্থ তারা জানে না গণতন্ত্র ডেমোক্রেসির অর্থ তারা জানে না আমাদের দেশের মানুষ রাজনীতি কেন করে এক কলকি কি গাজা পাওয়ার জন্য এক বোতল ফেন্সিভিল হওয়ার জন্য এক বোতল মদ খাওয়ার জন্য এলাকার চাঁদাবাজ আমি চাঁদাবাজি করবো এলাকার গুন্ডামি আমি করবো আমার বাড়ির দরজায় ডিপটিউবাল বসবে এটা নাকি রাজনীতি তুমি তো বুঝেই না রাজনীতি কি চিনিস তোমার সমস্যা এখানে এদের স্বাধীন হয়েছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য সাম্য আর সবাই সমান বাংলাদেশের যত নাগরিক প্রত্যেকের অধিকার সমান চেষ্টা চাষী হোক কৃষক হোক মজদুর হোক জেলে হোক তাতি হোক কামার হোক ঋষি হোক বাংলাদেশের নাগরিক মুসলমান হিন্দুবাদ খ্রিস্টান নাগরিক হিসেবে প্রত্যেকের অধিকার সমান সাম্য মানবিক মর্যাদা আশরাফুল মাখলুকাত মানুষ সে মেতর হোক না কেন চামার হোক না কেন ঋষি হোক না কেন কামার হোক না কেন শ্রমিক হোক না কেন সে খেটে খাওয়া মানুষ হোক না কেন আশরাফুল তাকে তাকে শ্রদ্ধা করতে হবে হবে দেখাতে এর চেয়ে দামি কেউ নেই অথচ আজকে দেখবেন একজন ঋষি কামার মজদুর শ্রমিক যদি ডিসি অফিসে ঢুকে কুকুরকে সম্মান করা হয় কিন্তু এই মানুষকে সম্মান করা হয় না কুকুর ইজ্জাত করা হয় এই মানুষকে ইজ্জাত করা হয় না আপনার বিশ্বাস হয় না আজকে হাজারো লিডাররা কুকুর নিয়ে ছবি তুলতে আনন্দিত হয় অথচ আশরাফুল মুসির মাধ্যে তার ছবি তুলতে পারবে না একজন মুসির হাত দিয়ে ছবি তুলতে পায়। আজকে আশরাফুল মালুকাত এই মানুষকে আমরা ঘৃণা করি অথচ বিড়াল কোলে নিয়ে ছবি তুলি কি কোলে নিয়ে বিড়াল কোলে নিয়ে ছবি তুলি কিন্তু একজন মুসির কাঁধে হাত দিয়ে ছবি তুলতে লজ্জা পাই এই করি কেউ সম্মান করি না ইজাত করি না এই মানবিক মর্যাদা দেওয়ার জন্যই একত্রে আন্দোলন হয়েছিল ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আজকে কি দেখছি যখন সরকারে থাকে হাজার খুন করেন আপনার কোনো কেস নাই আপনি খোলা আকাশে নিচে ঘুরে বেড়ান যদি আপনি সরকারি দলে না থাকেন আপনি নির্দোষ হলেও আপনাকে জেলখানায় ধুক হেঁটুকে মরতে হবে এর নাম ন্যায় বিচার আমাকে দেখান তো কোন আইনে আছে কনভিক্টেড আসামি যে সাজাপ্রাপ্ত আসামি কোর্টে হাজিরা দেয়া ব্যতীত খালাস দেওয়ার আইন কোথায় পেয়েছেন আমাকে দেখান কিন্তু আমাদের দেশের আজকে কোর্টগুলির অবস্থা কি আদালতগুলির অবস্থা কি যে যখন ক্ষমতা আসে তার দিকে তাকিয়ে তারা রায় দেয় এর নাম আদালত হতে পারে না এর নাম বিচারক না একে বিচারক বলা যায় না রাষ্ট্র কি জিনিস আমরা রাষ্ট্র সম্পর্কে অনেকেই জানি না দেশ কি জিনিস অনেকেই জানি না রাষ্ট্র এবং সরকারের মধ্যে হাজারো পার্থক্য সরকার পরিবর্তন হয় রাষ্ট্র পরিবর্তন হয় না কথা বলেন না কেন রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রের থাকে দলীয় সম্পদ দলের কাছে থাকে দল পরিবর্তন হয় রাষ্ট্র পরিবর্তন যেমন ডিসি সাহেব রাষ্ট্রের এসপি সাহেব রাষ্ট্রের পুলিশ সাহেব রাষ্ট্রের সরকার চলে যায় কিন্তু পুলিশ সাহেব কথা বলেন ডিসি সাহেব কারণ সে রাষ্ট্রের আমরা রাষ্ট্রের নাগরিক সরকার পরিবর্তন হয় কিন্তু আমরা কিন্তু পরিবর্তন হই না আমরা দেশের সম্পদ আমরা দেশের নাগরিক এই রাষ্ট্র সবার রাষ্ট্র কি আপনি কি জানেন রাষ্ট্র কেন স্টেট কেন সৃষ্টি হয়েছিল স্টেটের কি প্রয়োজনটা ছিল আমরা অনেকেই জানি না স্টেটের প্রয়োজনটা কি ছিল ধরে নেন আজকে এই বাড়িটা একজন নির্ভ মানুষের কিছু গুন্ডা পান্ডা বাড়িটাকে দখল করেছে কিন্তু এই নিরহ মানুষ তো গুন্ডা পান্ডার সাথে লড়াই করার ক্ষমতা রাখে না রাখে এখন রাষ্ট্র কি বলছে রাষ্ট্র নিরহ মানুষটাকে বলছে তোমার কোনো টেনশন নাই আমি তোমার পাশে আছি তোমার পক্ষ হয়ে তোমার ঘরকে তোমার কাছে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমি রাষ্ট্রের অন্য কারো না একজন ব্যক্তি রাষ্ট্র কি বলে তোমার কোনো টেনশন নাই তোমার মুখে খাদ্য তোলার দায়িত্ব আমার তুমি ক্ষুধার্থ থাকতে পারবা না রাষ্ট্র কি জিনিস একজন বস্ত্রহীন রাষ্ট্র বলবে তুমি বস্ত্রহীন তোমার কোনো টেনশন নেই তোমার কাপড়ের দায়িত্ব আমার একজন চিকিৎসাহীন ধুকে তোকে পড়ছে রাষ্ট্র কি বলবে তোমার কোনো টেনশন নাই তোমার কেউ নাই আমি তোমার পাশে আসি তোমার চিকিৎসার দায়িত্ব আমি গ্রহণ করব। একজন ছেলে গরিব মেধাবী অর্থরাভাবে পড়াশোনা করতে পারে না রাষ্ট্র কি বলে জানেন তোমার কোনো টেনশন নাই তোমার পড়াশোনার দায়িত্ব আমি গ্রহণ করব। এর নাম রাষ্ট্র আমরা রাষ্ট্র জানি না রাষ্ট্র কি বলে তোমার রাস্তা ভাঙ্গা তুমি চলতে পারো না তুমি এদেশের নাগরিক আমি রাষ্ট্র তোমার রাষ্ট্র মেরামত করার করার রাস্তা মেরামত দায়িত্ব আমার আমি তোমাকে সুন্দর করে দেবো এর নাম রাষ্ট্র আর এখন রাষ্ট্র বলতে কি মনে করি অত্যাচার অবিচার গুম খুন ধর্ষণ চুরি ডাকাতি চাঁদাবাজি এর নাম রাজনীতি না এটা জুলুমতন্ত্র এটা ডাকাতি তন্ত্র এটা চাঁদাতন্ত্র হতে পারে কিন্তু এটা রাষ্ট্রতন্ত্র হতে পারে না রাষ্ট্রতন্ত্র মানে যে রাষ্ট্রের মধ্যে প্রত্যেক মানুষ নিরাপত্তা অর্জন করবে রাষ্ট্রের দায়িত্বটা কি তুমি নাক ডেকে ঘুমাও আমার পুলিশ তোমার বাড়ির দরজা পাহারা দিবে তোমার কোনো টেনশন নেই তোমাকে কেউ আক্রমণ করবে চুরি করবে সেই দায়িত্ব আমার আমি তোমাকে পাহারা দেব তুমি ঘুমাবা এমন নাম রাষ্ট্র কিন্তু আজকে 55 বছর যারা ক্ষমতায় ছিল এই কাজগুলি করতে পারে নাই তারা কি করেছে জুলুম করেছে অত্যাচার করেছে অবিচার করেছে দেশের সম্পদ লুটপাট করেছে আকাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বিদেশ মাচার করেছে আপনাকে জানে রাষ্ট্রের প্রত্যেকটা খাতকে ধ্বংস করে ফেলেছে আজকে আওয়ামী লীগ সরকার নাই মানি প্রধান বিচারপতি সেও নেই নাকি ডিজেএম এর প্রধান সেও নেই এনএসআর প্রধান সেও নেই আইজি সেও নেই এমন কি বাইতুল মোকাররমের নাই বুঝেন এমন কোন খাত নাই যেখানে দলীয়করণ করে নেই এর নাম রাষ্ট্র এর নাম রাষ্ট্র না এটাকে রাষ্ট্র বলা যায় না রাষ্ট্র কি যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা কিভাবে দেওয়া হবে শুধু মানুষ গোটা জানোয়ারের নিরাপত্তা কিভাবে দেওয়া হবে উল খতাব রদি আল্লাহ সেই বক্তব্য যে ফরাতের কুলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে এর নাম রাষ্ট্র একটা কুকুর মানুষ তো দূরের কথা রাষ্ট্রের একটা কুকুর একটা পাখি একটা জানোয়ার যদি না খেয়ে মারা যায় রাষ্ট্রপ্রধানকে জবাব দিতে হবে ওই একটা কুকুর না ফেলে মারা গেল কেন এর নাম রাষ্ট্র আমরা রাষ্ট্র সম্পর্কে জানিই না কেনই বা কেনই বা ওরা করবে ওরা তো করতেই পারবে না এর কারণটা কি অসি সাহেব পরিবর্তন হয় ঘুষ সাহে পরিবর্তন হয় না ডিসি সাহেব ট্যানেসফারও হয় কিন্তু দুর্নীতি সাহেব ট্রেনেসফার হয় এর কারণটা কি বহুত দলের শাসন আমরা দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপি শাসন দেখেছি জিয়া আমার সাহেবের শাসন দেখেছি কিন্তু ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা আইয়ুব খানের শাসন দেখেছি শেখ সাহেবের শাসন দেখেছি জিয়া আমার শাসন দেখেছি আওয়ামী লীগ বিএনপি বহুত শাসন দেখেছি মানুষের ভাগ্যের পরিবর্তন দেখেনি কারণটা কী একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কী করবে জোরে বলেন হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণ নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি এই যতবার পরিবর্তন করবেন আপনাকে দেখেন নাই এক দলে আগে চাঁদাবাজি করছে এখন আর এক দলে চাঁদাবাজি করে আগে এক দলে ধর্ষণ করছে আর এক দলে ধর্ষণ করা শুরু করেছে আগে আর এক দলে চুরি করতে আর এক দলে চুরি করা শুরু করেছে শুধু হাতের পরিবর্তন চেহারার পরিবর্তন কিন্তু চোরের পরিবর্তন হয়নি পাটা পুঁতায় ঘষা ঘষি মরিষের ধফা শেষ না চোর ডাকাত বা আর আমরা ক্ষমতায় নেবো না এর জন্য আমাদের সায়ক সমস্যা বলেছেন শুধু নেতা নয় নিধির পরিবর্তন চাই শুধু নিধা পরিবর্তন হবে না চোরের পরিবর্তে চোর আনলে হবে না ডাকাতের পরিবর্তে আর এক ডাকাত আনলে হবে না এক চাঁদাবাজের পরিবর্তে আর এক চাঁদাবাজ ক্ষমতায় আনলে হবে না এর জন্য আমাদেরকে কি করতে হবে দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার গাছে এক নাম্বার ফল হয় না দুই নাম্বার উস্তাদের কাছে এক নাম্বার ছাত্র হয় না দুই নাম্বার নেতার কাছে দেশ করে দিন এক নাম্বার হতে পারে না এজন্য শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আমি আগেই বলেছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি কেন হাত পাকায় ভোট দিবেন এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কেন দিবেন কে আমাদের আমি ধর্মীয় কোন দৃষ্টিকোণ থেকে বোঝাতে চাই তের ময়দানে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা জেনার গুণা সুদের গুণা আল্লাহ আমি কোনোদিন মদ খাইনি কোনোদিনও তাকাই নেই এত গুণা আসলো কোথার থেকে আল্লাহাক বলবেন যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করাইস সুদের আইন পাশ করাইসো জেনার আইন পাশ করাইসো তোর ভোট ব্যতীত এই কুকামগুলি কুফুরি আইন পাশ করতে পারতো না যেহেতু তোর ভোট পেয়ে যত গুনার কাজ করছে সব দায় দায়িত্ব তোকেই দিতে হবে কথাটা বোঝাতে পারি ইসলামের পক্ষে কেন ভোট দেবেন ইসলামের পক্ষে ভোট দেবেন যদি ইসলামের পক্ষে ভোট দেওয়ার পরে ওই ব্যক্তি নির্বাচিত যত ভালো কাজ করবে তার আপনি হবেন কি কথা ঠিক না ইসলামের বাহিরে একজন মুসলমান ভোট দেওয়ার কোনো সুযোগ নাই আর ইয়াহুদি খ্রিস্টান হিন্দুরা ভোট দেবে তাদের নিরাপত্তা পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য একদল সাংবাদিক আমাকে প্রশ্ন করেছে হুজুর আওয়ামী লীগের লিডাররা পালায় গেছে কিন্তু আওয়ামী লীগের ভোটাররা তো পালায় নাই তারা কাদেরকে ভোট দিবে আওয়ামী লীগের লোকজন কাকে ভোট দিবে আমি বললাম আওয়ামী লীগের লোকে কাকে ভোট দেবে আপনারা জানেন না করেন না তো আমি বললাম যাদের মাধ্যমে তাদের নিরাপত্তা পাবে মালে তারা তাদের কি ভোট দিবে তাদের যান মালের নিরাপত্তার দরকার যাদের কাছে তাদের যান মালের নিরাপত্তা তাদের কি তারা ভোট দিবে কি না এ দেশের বন্ধু এই দেশের পক্ষের বন্ধু ইসলামের বন্ধু ওই সমস্ত ভোটাররা তাদেরকেই ভোট দেবে যাদের মধ্যে ইসলাম এবং দেশ প্রেমাস কাজই আসুন না বিভিন্ন দল বিভিন্ন মার্কা নিয়ে আপনাদের কাছে আর্স আওয়ামী লীগ নৌকা নিয়ে জাতীয় পার্টি নাঙ্গল নিয়ার্স অথচ যেই ব্যক্তি নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সমস্ত প্রতীকগুলি গরিবদের নৌকা চালায় কারা ধান কাটে কারা গরিব নাঙ্গল চালায় কারা প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একটাও গরিব না অর্থাৎ সব ধোঁকাবাজি মার্কার সাথে নিজেদের কাজের কোনো মিল কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে নাকি ভাই হাত পাখা ঘুরাতে পারে মহিলারা হাত পাখা ঘোরাতে পারে পুরুষরা হাত পাকা প্রয়োজন বড়দের হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা বাতাস দেয় হিন্দুদেরকে খ্রিস্টানদেরকে মুসলমানদেরকে হাত পাকা বড় লোকদের প্রতীক হাত ফাঁকা ঘুমের সময় উপরে থাকে না একমাত্র একটা মার্কা ঘুমের সময় করিজার মধ্যে নিয়ে ঘুমায় তার হাত পাকা সর্বজনীন প্রতীক সবার প্রতীক সবাইকে শান্তি দেয় আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই হাত পাখা যদি বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে এই মানবতা বিজয় হবে এই মানুষ সম্পদ বিজয় হবে এই দেশ সংরক্ষিত হবে কথা ঠিক না আসুন আগামী নির্বাচন আমরা ঐক্যবদ্ধ ভাবে জীবনবার বিভিন্ন মানুষকে ভোট দিয়েছেন বিভিন্ন মার্কায় ভোট দিয়েছেন আমি অনুরোধ করবো দুই হাত জোরে অনুরোধ করব আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা আমার মা পর্দালেরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা দুই হাত জোর করে অনুরোধ করব বিভিন্ন মার্কায় ভোট দিয়ে জীবনভর ফেল করেছেন একটাবার ইসলামকে পরীক্ষা করুন একটা বা শুধু একটা শুধু একটাবার ইসলামকে পরীক্ষা করুন ইসলাম দুনিয়াতে ঠকার জন্য আসে না যে তার জুন ইসলাম ঠকাব ঠকাবং ঠকার করার নীতিও আদর্শের নাম না। ইসলাম বিজয়ের আদর্শের নাম আমি বিশ্বাস করি একটাবার যদি হাত পাখাকে আপনারা বিজয় করতে পারেন ইনশাআল্লাহ তাহলে অবশ্যই শান্তি পাবেন মুক্তি পাবেন দেশের সম্পদ দেশেই থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইসলাম প্রতিষ্ঠা মাধ্যমে একজন একটা কল্যাণকে আমি রাষ্ট্র ইনশাআল্লাহ গঠন করব কাজে আজকের থেকে আপনাদের সবাইকে অনুরোধ করব একটা বারের জন্য হাত পাকা থেকে নির্বাচন করি সবাই ভোট দেই ইনশাআল্লাহ আমরা যদি জিতি আমাদের বর্তমানে আমাদের জামাল সাহেবকে এখান থেকে বর্তমানে আমাদের বলা হয়েছে ইনশাল্লাহ যদি আমরা আরও মনে করি ভালো প্রার্থী আরও সুন্দর প্রার্থী আরও ভালো প্রার্থী যদি পাই ঐক্যবদ্ধভাবে যাদের মাধ্যমে ইসলামী হুকুমাত কায়েম করবে এরকম ইনশাল্লাহ প্রার্থীর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এবার হাত পাকাকে বিজয় করে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমাকে মধ্যে সবাইকে কবুল করে নেন আল্লাহ